হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি আমি চট্টগ্রামের, এটা হলো সি বিচ না, এখানে আজকে বন্ধের দিন, তো এই জন্য দেখেন কত পর্যটক। ওইদিকে কোনো জায়গা নাই, কিন্তু ওই সাইড পুরাটাই ব্লক। এই দিকের অবস্থা পুরা দেখেন, আমরা ঘুরতে আসছি অনেকে মিললা, কিন্তু যে নামও মই সাহস পাইতাছি না মানুষের জন্য। আর আমার খুবই ভালো লাগতেছে এত লোক এখানে দেখা। তবে আজকে আমি যতটুকু দেখলাম যে পর্যটক যে এলাকাগুলো আছে, প্রত্যেকটা এলাকায় কিন্তু হোটেলগুলাও খালি নাই, মানে এত পরিমাণ পর্যটক, তাদের জন্য মানে জায়গা নাই। সব জায়গায় বন্ধ পাওয়াতে মানুষ এত পরিমাণ বাড়ছে। এদিকটা একটু দেখো, নদীর পাড়ে দেখো, একদম পুরোটাই দেখো।
তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন। আমি আজকে কি কি করব, কোথায় যাব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এত পরিমাণ মানুষ দেখে এখানে আমারই অনেক ভালো লাগলো, কারণ ছুটির দিন তো আর পর্যটক এলাকায় আসলে অনেক বেশি মানুষ, তো এই জন্য আমার কাছেও খুব ভালো লাগলো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আমি কি কি করতেছি।
কি একটা অবস্থা দেখেন, কত পর্যটক। আমি জীবনে প্রথম ফার্স্ট চট্টগ্রাম আসছি হলো সি বিচ, এটা পতেঙ্গা সি বিচ নাকি শুধু সি বিচ কয়? পতেঙ্গা সি বিচ কয় না শুধু সি বিচ কয়? পতেঙ্গা সি বিচ। আচ্ছা, আমি কখনো চট্টগ্রাম আসি নাই, ফার্স্ট টাইম আসছি সি বিচ। আইসা আমি দেখি আসলে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে যেই পরিমাণ পর্যটক আর বন্ধ পাওয়াতে এত পরিমাণ পর্যটক, পুরো জায়গা না। আমি যে কটা জায়গায় গেছি চট্টগ্রাম আইসা, আমি দেখলাম এখানে সবচেয়ে বেশি পর্যটক। তুমি এটা দেখো।
তো ঘুরতে গেছিলাম আমি, আমার ভাগিনা, ভাগিনী, তারপরে আমার ছোট বোন। তো যেহেতু ভাগিনা ভাগিনীকে নিয়ে ঘুরতে গেছি, তাই একটু গাড়িতে উঠলাম সবাই নিয়ে। গাড়িতে উঠে ভাগিনা ভাগিনীর একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। তারপরে আজকে আমরা খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা করি। তো অবশেষে আমরা একটা কাঁকড়ার দোকানে চলে আসছি, সবাই মিলে কাঁকড়া খাবো। তো কাঁকড়ার আইটেমগুলো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেখতেছিলাম। তো দেখার পর এক দোকানে চলে আসলাম।
পতেঙ্গার সি বিচ এলাকা আসছি, এখানে এই যে দেখেন কাঁকড়া, আর এখানে যে পর্যটক এলাকা অনেক। আমি আর জীবনে প্রথম ফার্স্ট যদিও এখানে আসছি, কিন্তু আমি চট্টগ্রামের বিভিন্ন জায়গায় ঘুরছি এক সপ্তাহ আগে এসে, কিন্তু আমি এখানের মতো এত পর্যটক কোথাও দেই নাই। এই যে কত সুন্দর কাঁকড়া, এখানে সব জায়গায় কিন্তু অনেক পর্যটক।
আসলে এখানে যে পরিমাণ কাঁকড়া আর কাঁকড়া আইটেমগুলো আসলে আমার কাছে অনেক ভালো লাগলো। তো অনেক দোকানে আমি গেছিলাম, সব দোকানে কি সুন্দর সাজিয়ে সাজিয়ে রেখেছে কাঁকড়াগুলা। আমার তো মন চাইছে সবগুলা খেয়ে ফেলি, কিন্তু তারপরও সবগুলা কি আর খাওয়া যায়? তো আমার যতক্ষণ ভালো লাগছে মোটামুটি আমি খাইছি।
মামা একটা টিকটকে করতেছে। কিছু করতে না। মামা ডাকো।
তো অবশেষে খাওয়া দাওয়া শেষ করে একটু বের হলাম। আমি আমার ভাগ্নিকে হাতের মধ্যে রাখছি, কারণ যে পরিমাণ মানুষ, যদি ছেড়ে দিই তাহলে হারিয়ে যেতে পারে। আর এখানে যেই পরিমাণ মানুষ, এখানে সকল শ্রেণীর মানুষই আসে। এখানে স্বামী স্ত্রী আসে, ভাই বোন আসে, ফ্যামিলি আসে, সব ধরনের মানুষ আসে, কারণ এখানে পর্যটক এলাকা ঘোরার জন্য। তো আমিও গেলাম ওরকমভাবে। এখানে অনেক মানুষ দেখা যায় জোড়া জোড়া, কেউ সিঙ্গেল। তো আমি আর কি সিঙ্গেল, আমার ফ্যামিলি লইয়া গেছি। যাই হোক, তো আজকের মতো আর বেশি কথা বলতে চাচ্ছি না। আমি এভাবে প্রত্যেক এলাকায় ঘুরি আর কোন কোন জায়গায় ঘুরি আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।